নমস্কার, আপনারা দেখছেন KAKDWIP TV। প্রিয় দর্শক, অশান্তি এড়ানো গেল না। বরাবরের মতো পশ্চিমবঙ্গের নির্বাচনের যে ছবি, নির্বাচনের দিনগুলি, সেটা বিধানসভা হোক, পৌরসভা হোক, পঞ্চায়েত ইলেকশান হোক, লোক বিধানসভা, প্রত্যেকটা নির্বাচনে একই ছবি, একই ট্রেন্ড, খুন, অশান্তি, ছাপ্পা, রিগিং, বুথ দখল, প্রত্যেকটা যেন সমার্থক। পশ্চিমবঙ্গের নির্বাচনের সঙ্গে যেন একটা সমার্থক হয়ে দাঁড়িয়েছে। এবারও এড়ানো গেল না। যে ট্র্যাডিশন উপনির্বাচনগুলিতে হয়, যেহেতু এই নির্বাচনে কোনো সরকার পরিবর্তনের কোনো ভাবনা নেই, সেক্ষেত্রে শাসক দলের পক্ষে এই ছটি যে বিধানসভা উপনির্বাচন হয়েছে সেখানে কিন্তু শাসক দলের পক্ষে যাওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি। একমাত্র মাদারিহাট ছাড়া আর প্রত্যেকটিই কিন্তু তৃণমূলের দখলে ছিল। একমাত্র মাদারিহাট বিধানসভা আসনটি বিজেপির দখলে ছিল, কিন্তু এখানেও দেখা যাচ্ছে 6-0 হওয়ার সম্ভাবনা থাকে। যখন এই কথাটা বা এই অ্যানালিসিসটা তুলে ধরছি, তখন কিন্তু কিছু পক্ষের মনে হতে পারে কথাটা খুব সুন্দর, উৎসাহব্যঞ্জক, আবার এক পক্ষের এটা হতাশাব্যঞ্জকও হতে পারে। কিন্তু এইরকমভাবে কোথাও প্রার্থীর গাড়ি ভাঙচুর, কোথাও বুথ দখল হয়েছে, কোথাও বিরোধী এজেন্টকে বসতে দেওয়া হয়নি, মারধর হয়েছে, গুলি চলেছে, হত্যাও করেছে, রক্ত চলছে। কিন্তু এই রক্ত কেন চলছে, কিভাবে হতে পারে? এই যে ধারাবাহিক যে নির্বাচন যে প্রক্রিয়া এলে এই রকম জিনিসগুলো ঘটে, সেগুলো কবে নিবৃত্তি হবে? কেন নিবৃত্তি পাচ্ছেন না? কারণ কি জানেন দর্শক? যেদিন থেকে রাজনীতি একটা বিকল্প কর্মসংস্থানের জায়গা তৈরি হয়েছে, রাজনীতি করলে যেন অনেক অর্থ পাওয়া যায়, রাজনীতি থেকে অনেক রকম ক্ষমতা ভোগ করা যায় এবং সর্বোপরি কিছু মানুষের অর্থের সংস্থান হয়, এই রকম জায়গা বা ট্রেন্ড যখন থেকে তৈরি হয়েছে তখন থেকে কিন্তু রক্তঝরা শুরু হয়েছে। তার আগে কিন্তু রক্তঝরা হয়নি। আজকে যদি আমরা দেখি আমেরিকার এত বড় নির্বাচন হয়েছে, সেখানে কি কোনো রক্ত ঝরেছে? সেখানে গুলি চলেছে ট্রাম্পের উপরে, কিন্তু ডেমোক্রেট আর রিপাবলিকান এদের মধ্যে কোথাও কি অশান্তি হয়েছে, যেখানে খুন জখম, ভোটকে প্রভাবিত করা, এরকম কোনো ঘটনা ঘটেছে? এত বড় একটা নির্বাচন ঘটে গেল, পৃথিবীর বৃহত্তম এবং শক্তিশালী দেশ মার্কিন যুক্তরাষ্ট্র, সেখানে নির্বাচনে কোনো রকম অশান্তি ছাড়াই নির্বাচনটা সুষ্ঠুভাবে হয়ে গেল, পালাবদল ঘটে গেল। যে ডেমোক্রেটরা ক্ষমতায় ছিল তারা সরে গেল, এলো রিপাবলিকানরা। এখানে কেন আমরা এড়াতে পারছি না? কারণ কোথাও প্রশাসন বিভাগ নিরপেক্ষতা খুব দরকার। যেই ক্ষমতায় আসুক, যেই জিতুক, যেই হারুক, হয়তো আগামীতে রেজাল্ট, এই উপনির্বাচনের রেজাল্ট আসতে পারে 6-0 আসতে পারে তৃণমূলের পক্ষে, অথবা বিজেপির পক্ষেও সমান্তরালভাবে একটা রেজাল্ট আসতে পারে, একই রকম না হোক কিন্তু তার কাছাকাছি একটা রেজাল্ট আসতে পারে, যেটা বিজেপির ক্ষেত্রে সন্তোষজনক হতে পারে। কিন্তু তা সত্ত্বেও কেন এই অশান্তি এড়ানো যাচ্ছে না? কারণ ক্ষমতা যেন সবাই করায়ত্ত করতে চায়, ক্ষমতাটা নিজের কাছে রাখতে চায়, ক্ষমতা পেলে যেন অনেক কিছু অর্জন করতে চায়, এই রকম কিছু দৃষ্টিভঙ্গি বা ভাবনা কিন্তু কোথাও না কোথাও ছিল। বা এই ট্র্যাডিশান যে জীবনের প্রত্যেকটা স্তরে রাজনীতিকে প্রবেশ করিয়ে দেওয়া, মানব জীবনের প্রত্যেকটা জায়গায়, সমাজের প্রতিটি স্তরে, তবে একটা দল দীর্ঘদিন ক্ষমতায় থাকবে, এই ভাবনা নিয়েই কিন্তু দেখবেন যে শান্ত পরিবেশ ছিল হঠাৎ করে যেন অশান্ত হয়ে গেল নির্বাচনকে কেন্দ্র করে। মানুষ আসবে, তার পছন্দের প্রার্থীকে ভোট দেবে, চলে যাবে। সেখানে মানুষের যে সচিত্র পরিচয়পত্র সেটা খতিয়ে দেখা হবে এবং যে যাকে পারে ভোট দেবে দিয়ে চলে যাবে। কিন্তু এই ভোটকে ভোট যে করিয়ে নেওয়া, আমার দলের পক্ষে ভোট করিয়ে নিতে হবে, বিরোধী পক্ষকে বাধা সৃষ্টি করতে হবে, বা কোথাও যদি বিরোধী শক্তি হয় সেখানে আটকাতে হবে। সাধারণভাবে এই অশান্তির দায় কার? সর্বোপরি যারা শাসক বিভাগের সঙ্গে যুক্ত বা শাসক দল রয়েছে তাদের তরফ থেকে বেশিটা আশা করা যায় শান্তিপূর্ণ অবস্থানের জন্য, কিন্তু সেখান থেকে কিন্তু কোথাও সেই রকম জিনিস দেখা গেল না। তাই আজকে পশ্চিমবঙ্গে এত রক্ত ঝরে, এত খুন জখম, এত কিছু হয় কেন? বাধ্য হচ্ছি বারংবার। ভারতবর্ষের অন্যান্য রাজ্যগুলিতে ভোট হয়েছে, কিন্তু কোথাও কি রক্ত ঝরেছে এইরকম? সেই নজির কিন্তু নেই। এক পক্ষ আরেক পক্ষ আক্রমণ করছে, বন্দুক চলছে, গুলি চলছে, প্রাণহানি ঘটছে। কেন পশ্চিমবঙ্গে এই জিনিসগুলো ঘটছে? এই দায় কে নেবে? বেশিরভাগ দায় হচ্ছে শাসক দল, যে রুলিং পার্টি, যে পার্টি শাসন করে তারই দায়িত্ব যে কিভাবে নির্বাচনটা সুষ্ঠু এবং শান্তিপূর্ণ হবে সেটাকে সুনিশ্চিত করা। কিন্তু কোথাও থেকে শাসক দলের পক্ষ থেকে এই আবেদন জানানো হয়েছে তাদের দলীয় যারা নেতাকর্মী রয়েছে তাদের কাছে যে আপনারা কেউ অশান্তি করবেন না, ভোট স্বাভাবিক হতে দিন, মানুষ উন্নয়নের পক্ষে ভোট দেবে কি দেবে না সেটা মানুষ সিদ্ধান্ত নেবে। যদি মানুষের কল্যাণে, মানুষের উন্নতিতে আমি কাজ করে থাকি, মানুষ আমাকে ভোট দেবে, কিন্তু কাউকে প্রভাবিত করবে না, কাউকে প্রেসারাইজ করবে না যে তাকে ভোট দিতে হবে। কিন্তু কেন এরকম ঘটনা ঘটছে? কেন এই জিনিসটা চলছে? এটা চলছে পশ্চিমবঙ্গের একটা ট্রেন্ড, যে বেকার যুবক যুবতী যারা রয়েছে রাজনীতিতে প্রবেশ করলে অনেক অর্থ উপার্জন করা যায়, এইরকম একটা ট্রেন্ড কিন্তু পশ্চিমবঙ্গে চলছে। কিন্তু অন্যান্য রাজ্যে, ভারতবর্ষে যে আরও 28টি রাজ্য রয়েছে, সেখানে কিন্তু আলাদা ট্রেন্ড রয়েছে। কারণ প্রত্যেকটি রাজ্য জোর দিয়েছে কর্মসংস্থানের উপরে। একজন ব্যক্তি যদি কর্মসংস্থানে ভালো একটা সুবিধাজনক জায়গা তৈরি করতে পারে, সে কখনোই রাজনীতিতে ইনভলভ হয় না। কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে যেহেতু কর্মসংস্থান, বেকারিত্ব প্রচুর পরিমাণে রয়েছে, সেখানে দলে দলে এই সমস্ত ক্যাডার ভিত্তিক যারা রয়েছে তারা কিন্তু এই দলে নাম লেখায়। কি করে না, সরকারি যে সমস্ত প্রকল্প, যে সমস্ত কাজ রয়েছে সেখান থেকে সেগুলোকে প্রভাবিত করে অর্থ উপার্জন করে এবং তাদের যে জীবন জীবিকা এই রাজনীতি থেকে আবর্তিত হয়। তার কারণে কিন্তু রক্ত ঝরে। কারণ আপনাকে যেন তেন প্রকারে ক্ষমতাটা ধরে রাখতে হবে, তবেই আপনি অর্থের কাছাকাছি থাকতে পারবেন। কিন্তু যদি আপনাদের কাছ থেকে ক্ষমতা চলে যায়, সেক্ষেত্রে অর্থ থেকে আপনি বঞ্চিত থাকবেন। তার কারণেই এই পেশি শক্তির যে আস্ফালন ঘটছে, এই কারণে। এটা গেল পশ্চিমবঙ্গের অশান্তির মূল কারণ। এবারে নির্বাচনে কী ফলাফল আসতে পারে? উপনির্বাচন যে ট্রেন্ড রয়েছে বা ট্র্যাডিশান, সবসময় শাসক দলের বেশিরভাগ ক্ষেত্রে পক্ষে যায়। এক আধটা বা দুটো সিট হয়তো অন্য দল জিততে পারে, কিন্তু এই নির্বাচনে যতটা হয়েছে বা যেভাবে ভোট চলেছে, তার থেকে মনে হয়েছে শাসক দলের পক্ষে যেতে পারে, 6-0 হতে পারে। কিন্তু মানুষকে ভাবতে হবে কোন কোন বিষয়ের উপর ভিত্তি করে মানুষ ভোটদান করছে। কেন মানুষ যে নারী নির্যাতন, যে সরকারের প্রতি যে অসন্তুষ্টতা, সেটা মানুষ ভোট বাক্সে সঠিকভাবে প্রতিফলন ঘটাতে পেরেছে কি না, মানুষকেও ভাবতে হবে। কর্মসংস্থান, শিল্প সংস্কৃতি, শিক্ষা ব্যবস্থা, নারী নিরাপত্তা, সর্বোপরি প্রত্যেকটি সরকারের যে বিভাগ রয়েছে সেখান থেকে মানুষের সুষ্ঠু বন্টনভাবে মানুষ যদি শাসন ক্ষমতায় অংশগ্রহণ করতে পারে, সেটাই হবে শান্তিপূর্ণ অবস্থান। কিন্তু সেখানে কি রয়েছে? প্রভাবিত করা হয়। একটা কথা আছে, ভোট করিয়ে নেওয়া। ভোট করিয়ে নিলে তবে আপনি জিততে পারবেন। সেখানে কিন্তু অনেকটা যোজন পিছিয়ে রয়েছে বিরোধী দল বিজেপি, কারণ ভোট করিয়ে দেওয়ার লোক তাদের কম, প্রচার আছে, মানুষ পক্ষে ভোট দেবে এমনও আছে, কিন্তু যে রাজনৈতিকরণ ঘটে গেছে, সমাজের সর্বস্তরে রাজনীতিকরণ ঘটে গেছে, সেখান থেকে এখনও পশ্চিম বাংলাকে বের করে আনা যায়নি। তাই পশ্চিমবঙ্গে কি হয়, 34 বছরের বামফ্রন্ট সরকার ছিল, এখন প্রায় চলছে 15 বছর টার্মে চলছে তৃণমূল কংগ্রেসের সরকার। এই ট্রেন্ড কিন্তু পশ্চিমবঙ্গে বজায় রয়েছে। যে আসে সে বসে থাকে, সে আর সরতেই চায় না। কারণ যে ফর্মুলা, আমি অনেক আগে একটা এপিসোড ছিল দর্শক, যদি আপনার আমার পুরনো এপিসোডগুলো ফিরে যান দেখবেন, অনিল বিশ্বাস, প্রয়াত সিপিএমের রাজ্য সম্পাদক অনিল বিশ্বাস, তার যে প্রাথমিক পরিকল্পনা তখন ছিল, যেটা প্রায়শই বর্তমান পেপার অন্যান্য পত্রিকাতে লেখা হতো, অনিল আয়ন, মানে অনিল বিশ্বাসের যে ফর্মুলা, একটা শাসন ক্ষমতায় যদি বেশি দিন টিকে থাকতে হয়, মানুষের প্রত্যেকটা জীবন জীবিকার সঙ্গে রাজনীতিকে যুক্ত করতে হবে, তখনই মানুষ তার বিভিন্ন প্রয়োজনের তাগিদে বেশিরভাগ ক্ষেত্রে পলিটিক্যাল রাজনৈতিক দলের উপরে কিন্তু নির্ভর করবে, সেখান থেকে আসবে ভোট। সেই ফর্মুলাটা কিন্তু এখনও বজায় রয়েছে, একই রকমভাবে চলছে। এই জন্যই কিন্তু আজকে রাজনীতিতে এতটা প্রভাব।
কোথাও এজেন্ট দিয়ে তুলে দেওয়া হচ্ছে। কেন এজেন্ট তুলে দেবেন? একটা এজেন্টের কাজ একটা সঠিক মানুষ, সঠিক পরিচয়পত্রধারী মানুষ ভোট দিচ্ছে কিনা সুনিশ্চিত করা। কোনো এজেন্ট তো ভোটারকে প্রভাবিত করে না, তবে তাকে বের করে দেওয়ার জিনিসটা আসবে কেন? বিরোধী যে প্রার্থী, অন্য দল, তারা যখন ভিজিট করছে একটার পর একটা বুথে, তারা তো করবে গণতন্ত্রের পদ্ধতিতে, তারা বুথে যাবে, ভোট গ্রহণ প্রক্রিয়া দেখবে সুষ্ঠুভাবে হচ্ছে কিনা সব কিছু দেখবে। তারপরেও কিন্তু এটা চলে আসছে কেন? গাড়ি ভাঙচুর, ভেঙে তছনছ করে দেওয়া হয়েছে, বাধা দেওয়া হচ্ছে, গো ব্যাক স্লোগান দেওয়া হচ্ছে, কেন? একদলীয় ব্যবস্থা, ভারতবর্ষ তো বহুদলীয় ব্যবস্থার অন্তর্গত। কিন্তু ওই যে বললাম, অনিল বিশ্বাসের একটা ফর্মুলা কাজ করছে, অনিল আয়ন। সমাজের প্রত্যেক স্তরে রাজনীতিকরণের জন্যই কিন্তু আজকের এই অবস্থা, রক্ত। আর দুটো জিনিস রয়েছে, আরেকটা জিনিস রয়েছে, যেই জিতুক নির্বাচনে, এখান থেকে কিন্তু পশ্চিমবঙ্গে এখনও বেরোতে পারবে না। সুষ্ঠু এবং শান্তিপূর্ণ নিরপেক্ষ ভোট করাতে গেলে দলতন্ত্রমুক্ত সমাজ ব্যবস্থা, দলতন্ত্রমুক্ত শাসন ব্যবস্থা অবশ্যই প্রয়োজন। শাসক দল আলাদা, সরকার আলাদা, বিরোধী দল আলাদা। এখন দেখা যাচ্ছে সম্পূর্ণ যেন ঘেঁটে গেছে, বিরোধী দল একটা পক্ষে অবস্থান করছে, শাসক দল এবং শাসন ব্যবস্থার মধ্যে কোনো ফারাক আপনি করতে পারবেন না। এই জন্যই কিন্তু আজকের এই জিনিসটা ঘটছে। আর বিকল্প কর্মসংস্থানের অভাবের কারণে এক শ্রেণীর মানুষ রাজনীতিতে উপার্জনের জায়গা হিসাবে মনে করেছে, তাই যেন তেন প্রকারে ক্ষমতায় ধরে থাকা বা ক্ষমতাতে টিকে থাকার মতো মানুষকে তারা তৈরি করে নিয়েছে। তার জন্য পেশিশক্তি দিয়ে ভোটগুলোকে করিয়ে নেওয়া হয়। এটাই কিন্তু এই রক্তপাতের মূল কারণ। কবে আমাদের এই পশ্চিমবঙ্গে নতুন দিন আসবে যেখানে রক্ত ঝরবে না, অথচ নির্বাচনের মাধ্যমে সরকারও পরিবর্তন হবে, প্রত্যেকটা কিছু পরিবর্তন আসতে পারে, কিন্তু রক্ত ঝরবে না, শান্তি শৃঙ্খলা সব কিছু বজায় থাকবে। এটাই তো আমরা আশা করব আগামী দিনে। কিন্তু মনে হয় খুব দূরস্থ, অনেক দূরে, এই রকম কোনো সম্ভাবনা এখন দেখা যাচ্ছে না। যেন তেন প্রকারে ক্ষমতা দখল করে নেওয়ার মধ্যে দিয়েই কিন্তু এটা চলে আসছে। আমরা আশা রাখবো আগামী দিনে নতুন পশ্চিমবঙ্গ আসুক, যেখানে কোন সন্ত্রাসমুক্ত নির্বাচন হবে, রক্তপাতহীন নির্বাচন হবে, শান্তিপূর্ণ নির্বাচন হবে। এটাই তো আমরা আশা রাখি। মানুষ তো এটাই চায়, এইভাবে হোক, কর্মসংস্থান হবে, মানুষ কাজ পাবে, জীবন জীবিকা উন্নত হবে, মাথাপিছু আয় বাড়বে, আমাদের অন্য রাজ্যে গিয়ে কাজ করতে হবে না। আমাদের যে শিক্ষিত বেকার যুবক যুবতীরা রয়েছে তারা রাজ্যের থেকে আয় করবে, রোজগার করবে, তাদের শ্রীবৃদ্ধি হবে, এটা তো চাই। কিন্তু এটা তো অনেক দূরস্থ। আপনাদের মতামত প্রিয় দর্শক বন্ধু কমেন্ট বক্সে শেয়ার করবেন, লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।